আসসালামু আলাইকুম গাইস। তো আমার বন্ধুরা সবাই মিলে আসলে বসে আড্ডা দিচ্ছিলাম আর অন্যরা আসার জন্য ওয়েট করতেছিলাম। তো সকলে আসার পরে দেন হচ্ছে আমরা যে সাদা টি শার্টটি বানিয়েছিলাম সে সাদা টি শার্টটি পরে নিচ্ছিলাম সবাই। পরার পরে হচ্ছে দেন ফটোশুটের জন্য রেডি হয়ে যায়।
Two, three, we are! We are mechanical engineer. We are mechanical engineer. We are We are mechanical engineer.
Guys, আমরা কেন একত্রিত হয়েছি সেটা বলা হয়নি। তো আমাদের হচ্ছে চার বছরের যে ভার্সিটি লাইফ সেটার জার্নি শেষ হয়েছে। তো আমাদের হচ্ছে Rag day, অর্থাৎ আমরা আনঅফিসিয়ালভাবে সকলে একত্রিত হওয়ার একটা প্ল্যান করি, আর যে প্ল্যান সে কাজ। অফিসিয়ালভাবে এখন আমাদের Rag day করা হয়নি, তো আনঅফিসিয়ালভাবে সবাই আমরা একত্রিত হই। দেন হচ্ছে কেক এনে কেক কেটে আমরা হচ্ছে এই র্যাগ ডেটি পালন করার প্ল্যান করি। তো এই প্ল্যান সেই কাজ, আমরা সবাই একত্রিত হই অ্যান্ড হচ্ছে আমরা সাদা টি শার্ট এনেছিলাম, পাশাপাশি আমরা আরেকটিও পোলো টি শার্ট তৈরি করেছি আমাদের ব্যাজের। সো সেটা সাদা টি শার্টে আমরা সকলেই কেক টেক কেটে দেন হচ্ছে সকলে কেক খাইয়ে দিচ্ছি সবাই সবাইকে। দেন কেক টেক খাওয়া হয়ে গেলে আমরা হচ্ছে যে সাদা টি শার্টটি পরেছি সেগুলাতে আসলে সবাই স্মৃতিচারণ করব, সবার যে মন্তব্য সেগুলো আসলে লিখে রাখবো, এগুলাই আসলে স্মৃতি হয়ে থাকবে। দেন হচ্ছে আমাদের কেক কাটা শেষ, তো প্রায় সন্ধ্যা লেগে আসছে। আমরা সেই দুপুরের পর থেকে আসলে নামাজের পর থেকে একত্রিত হয়েছিলাম, অনেক মজা করেছি, আড্ডা দিয়েছি। দেন হচ্ছে আমাদের পড়ন্ত বিকালে আমরা এই আয়োজনটি শুরু করি। তো সকলে আসলে সবাইকে কিছু একটা লিখে দিচ্ছিলাম, আসলে এক একজন এক একজনকে এক একটা লিখে দিচ্ছিল, বাট আমি সবাইকে ভালো ভালো কিছুই লিখে দিচ্ছিলাম, তো আমাকেও আসলে সবাই লিখে দিচ্ছিল, আর এগুলা আসলে স্মৃতি হিসেবে থেকে যাবে। তো আমি বলি প্রতিটা জিনিসেরই কিন্তু যেটা শুরু আসে সেটা শেষও হবে। যেমন পৃথিবী শুরু হয়েছে ধ্বংস অনিবার্য, আমাদের জন্ম হয়েছে মৃত্যু অনিবার্য, তেমনই আমাদের একটা সময় আমরা শুরু করেছিলাম, দেখতে দেখতে চারটা বছর পার হয়ে গেছে। সো আমাদের ও যাওয়ার পালা। সো আমরা কত শত স্মৃতি রয়েছে আমাদের এই চার বছরে, একসাথে আড্ডা দেওয়া, একসাথে হচ্ছে রেস্টুরেন্টে খেতে যাওয়া, এরপর হচ্ছে আপনার একজনের সাথে একজনের দুষ্টামি করা, গোল হয়ে বসে আড্ডা দেওয়া, রাত ভোরে অ্যাসাইনমেন্ট করা, একজন একজনের নোট শেয়ার করা। সো এরকম যদি বলি আসলে চার বছরের স্মৃতি বলে চার মাসেও শেষ করা সম্ভব না। তো যা এরপরে আসলে এত এত স্মৃতির মাঝেও আসলে কষ্টদায়ক যে এরকম আমাদের শুরু করেছিলাম তখন আনন্দ নিয়ে স্বপ্ন নিয়ে এসেছিলাম, আজ সেই স্বপ্ন বাস্তবের রূপ নিচ্ছে আর আমাদেরও যাওয়ার পালা। তবে একটা বিষয় কি, যখন স্কুল লাইফে ছিলাম তখন এই র্যাগ ডেতে অনেক কান্নাকাটি করেছিলাম, আবার কলেজ লাইফে আসলে, বাট এই ভার্সিটি লাইফে আসার পরে এখন ম্যাচিউরিটি চলে আসে, তখন আর কান্না আসে না, বাট আসলে অনেক এনজয় করতেছিলাম এক পর্যায়ে বলা যায়। তো আমরা সবাই সবাইকে আসলে সবাই স্মৃতিচারণ করতেছিলাম। আর একটা কথা বলে রাখি, আমি যখন ডিপ্লোমা পড়ালেখা করেছিলাম, তো ডিপ্লোমা লাইফের আমার যে এই টি শার্ট ছিল, টি শার্টে সবার সিগনেচার অ্যান্ড হচ্ছে টিচারদের সিগনেচার, আর পাশাপাশি হচ্ছে আমাদের Rag ডেতে একটা করে হচ্ছে ডায়েরি দেওয়া হয়েছিল, কলম দেওয়া হয়েছিল। তো ডায়েরিতে প্রতিটা টিচারের আসলে সিগনেচার ছিল এবং ডায়েরিতে সবাই সবাই কিছু না কিছু লিখে দিয়েছিল। তো এরকম আসলে স্মৃতিগুলা প্রায় পাঁচ বছর হয়ে গেছে, আমি আজও রেখে দিয়েছি সেই স্মৃতিটা। তো কিছুদিন আগেই বাড়িতে গিয়েছিলাম, তো ওটা আমার চোখের সামনে পড়লো এবং পুরো এই কলেজ লাইফের স্মৃতিগুলো মনে হচ্ছে চোখের সামনে ভাসতেছে একদম। যেরকম আমরা খেলার হচ্ছে হাইলাইটস দেখি, তো আমার মনে হচ্ছিল স্কুল কলেজ লাইফের হাইলাইটসগুলো আমার চোখের সামনে ভেসে উঠতেছে। তো এই যে আমরা যে মজা করতেছি, সকলে সবাইকে লিখে দিচ্ছি, সো এই স্মৃতিগুলো আসলে একটা সময় থেকে যাবে। আর কোনো একটা সময় এই যেই টি শার্টগুলো আসলে আমি এগুলো রেখে দিই আসলে যত্ন করে, তো এটা রেখে দিব। দেন হচ্ছে এই স্মৃতিটা কোনো একদিন আসলে এরকম হাইলাইটসের মতো একদম ডিসপ্লে করবে সামনে। তো এই স্মৃতিগুলো আসলে অনেক আনন্দদায়ক এবং হচ্ছে কষ্টেরও ছিল। চারটা বছর একসাথে পড়ালেখা করছি, তো অনেকে আসতে পারে নাই। এর কারণ হচ্ছে অনেক আমাদের যেহেতু পরীক্ষার আগ দিয়ে প্রায় দশ থেকে বারো দিন গ্যাপ ছিল, সো যার কারণে হচ্ছে অনেকেই বাড়িতে গেছে বা অনেক কর্মব্যস্ততার কারণে অনেকে আসতে পারেনি। এরপরও অনেকে আসছে, সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করি এবং হচ্ছে একটা পর্যায়ে সবাই সবাইকে সিগনেচার দিতে দিতে প্রায় সন্ধ্যা লেগে যায়। আর আমাদের এই যে প্রথম যে পুরা দিনব্যাপী আয়োজন, সেটার প্রথম যে অধিবেশন সেটা শেষ করে ফেলি। গাইস, সাদা টি শার্টে লেখালেখি শেষ হওয়ার পরে আমরা যে ব্যাজের জন্য টি শার্টটি তৈরি করেছিলাম সেই টি শার্টটি আমরা সকলে পরে দেন হচ্ছে আমরা কিছুক্ষণ গানের আড্ডা দিতে থাকি। যেহেতু সন্ধ্যা পেরিয়ে গেছে, সো আমরা সকলে মিলে একটু গানের আড্ডা দিচ্ছি, কারণ হচ্ছে এটাই হচ্ছে লাস্ট ডে, এর পরে আর এভাবে একত্রিত হওয়া হবে কি না জানি না, সেটা আল্লাহই ভালো জানেন। তো সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।